এই রকম ঘটনা একটা দু পয়সার জঙ্গি ভারতবর্ষের মতো দেশে ঢুকে চোখ রাঙিয়ে চলে যাবে, ভারতবর্ষের মানুষকে সেটা শুনতে হবে। ভারতবর্ষের নাগরিক, তার পরিচয় সে ভারতবাসী, সে হিন্দু না মুসলিম তাই দিয়ে কি হয়? এর দায় কাকে নিতে হবে? কেন কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ ব্যর্থ? তারা কি করছিলেন এর জন্যে? সুতরাং কেউ যদি ভেবে থাকেন যে এই ঘটনাকে কেন্দ্র করে ভারতবাসীদের মধ্যে বিভেদ ঘটিয়ে রাজনৈতিক ফায়দা তুলব, সেই ঘটনা কিন্তু ঘটানো যাবে না। কিছুদিন আগে প্রধানমন্ত্রী গিয়ে বলেছিলেন যে কাশ্মীরে জঙ্গিবাদ শেষ হয়ে গেছে, ওসব ইতিহাস, আর আজকেই সেই ঘটনা আমরা দেখতে পাচ্ছি।
গতকাল কাশ্মীরে যে ঘটনা ঘটেছে ইতিমধ্যে আপনি টুইট করেছেন এবং নিন্দা জানিয়েছেন। এই যে 27 জনের মৃত্যু, এই বিষয় নিয়ে এবং যেভাবে সোশ্যাল মিডিয়াতে আবার একটা আতঙ্ক ছড়িয়েছে।
না, অত্যন্ত নিন্দাজনক, একদম পরিষ্কারভাবে বলা উচিত। এখানে যে জঙ্গিরা এই ঘটনা ঘটিয়েছে তাদের কাউকে কোনোভাবে ছাড়া হবে না। এইটা কেন্দ্রীয় সরকারকে, প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে এই নিশ্চিত করার দায়িত্বটা কিন্তু নিতে হবে। এটা তাদেরকে বলতে হবে। প্রত্যেকবার একটা করে ঘটনা ঘটবে এবং তাই নিয়ে রাজনীতি হবে, এটা মানা যাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এই পবিত্র মাতৃভূমিতে, মাতৃভূমির মাটিতে যারা রক্তের হোলি খেলার চেষ্টা করছে তাদের কিন্তু আগামী দিনে বুঝিয়ে দিতে হবে যে এই মাতৃভূমির উপর যারা চোখ তুলে তাকানোর চেষ্টা করবে তাদের চোখ উপড়ে ফেলা হবে। যে ইসলামিক জঙ্গিরা এই ঘটনাটা ঘটিয়েছে সেটা অত্যন্ত নিন্দাজনক, দুর্ভাগ্যজনক। আমরা মর্মাহত। আমরা একটার পর একটা খবর আসছে। কাল অবধি খবর ছিল যে পশ্চিমবাংলার শুধু একজনের খবর পেয়েছিলাম, কিছুক্ষণ আগে আমি জানতে পেরেছি পশ্চিমবাংলায় আরও দুজন নিহত হয়েছেন। একজন পুরুলিয়ার, সেটা তো কনফার্ম, ঝালদার বাসিন্দা, আরও আর একজন হয়েছেন। এই মৃত্যু মিছিল কবে শেষ হবে? আবার একই সঙ্গে এটাও অনেক অনেক প্রশ্ন উঠছে। পুলওয়ামার সময় আমরা একই ঘটনা দেখেছি, তার দোষীরা কোথায়? তার তদন্তের কি হলো? কেন এতদিন অবধি কোনো কিছু বেরোলো না? তাই নিয়ে একটা লোকসভা ভোট হয়ে গেল, প্রধানমন্ত্রী সব জায়গায় ছুটে ছুটে বলে বেড়ালেন, তাই নিয়ে ভোট চাইলেন, ভোট হয়ে গেল, জিতে গেলেন, কিন্তু তার সঙ্গে জড়িতদের এখনও অবধি আমরা জানতে পারলাম না কারা। আবার একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। কিছুদিন আগে প্রধানমন্ত্রী গিয়ে বলেছিলেন যে কাশ্মীরে জঙ্গিবাদ শেষ হয়ে গেছে, ওসব ইতিহাস, আর আজকেই সেই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এর দায় কাকে নিতে হবে? কেন কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ ব্যর্থ? তারা কি করছিলেন? প্রত্যেক 20 জন না 15 জন প্রতি একজন করে সেনাবাহিনী আছে আমাদের কাশ্মীরে। আমি একজন প্রত্যক্ষদর্শীর বয়ান শুনছিলাম, তিনি বলছিলেন যে রাস্তায় পুরোটা জুড়ে সেনাবাহিনী আছে, আমাদের জওয়ানরা আছেন, শুধুমাত্র পহেলগাঁওয়ে যেখানে 2000-এর বেশি মানুষ, সেখানে কোনো সেনাবাহিনী ছিলেন না। কেন ছিলেন না? কার নির্দেশে ছিলেন না?
কি পাকানো হচ্ছে এখানে? যদি কেউ মনে করেন যে দেশবিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে রাজনৈতিক ফায়দা তুলতে চাইবেন, তার জবাব কিন্তু দেশবাসীকে দিতে হবে।
অমিত শাহ তো কালকেই পৌঁছে গেছেন একেবারে তাড়াতাড়ি, এবং তিনি হুঁশিয়ারি দিয়েছেন কাউকে ছেড়ে কথা বলা হবে না। প্রধানমন্ত্রী আরবে গেছিলেন, সেখান থেকে তিনিও আজকে ফিরে আসছেন।
হ্যাঁ, তো এই উদ্ধারটা কি করেছেন? এতে উদ্ধারটা কি করেছেন?
এই যে তদারকি তো করছেন,
প্রত্যেকবার একটা করে ঘটনা ঘটবে, এতগুলো মানুষের প্রাণ চলে যাবে, তারপরে আমাদের ভারতবাসীর মানুষ, মানে প্রত্যেকটা ভারতবাসী নাগরিকের কোনো জীবনের দাম নেই, এতগুলো মানুষ সে যে জীবন চলে গেল ফিরিয়ে দেবে কে?
জঙ্গিরা এই ঘটনা ঘটালে আর কি করবে?
জঙ্গিরা আমাদের মাটিতে জঙ্গিরা আসছে কেন? সেটাই তো স্বরাষ্ট্রমন্ত্রকের কাজ। স্বরাষ্ট্রমন্ত্রকের হাতেই আইবি, স্বরাষ্ট্রমন্ত্রকের হাতেই বাকি তদন্তকারী যারা গোয়েন্দা বিভাগ, তাহলে সেই গোয়েন্দা বিভাগের ব্যর্থতা উনি স্বীকার করে নিন, স্বীকার করে পদত্যাগ করুন। প্রত্যেকটা ঘটনা ঘটবে, তারপরে গিয়ে কথা বলবেন, ঠিক আছে। তোমাদের মনে রাখতে হবে, যখন বাংলাদেশের ঘটনা ঘটে তখন পশ্চিমবাংলা থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমরা যেহেতু এটা অন্য দেশের বিষয়, অতএব আমরা সর্বতোভাবে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছি, এটা বিদেশ নীতির বিষয়। আমরা সবসময় বলেছি দেশ আগে। আমি ব্যক্তিগতভাবে মনে করি দেশ সবার আগে। তো দেশ যদি আগে হয়, আমরা প্রত্যেকটা ভারতবাসী সরকারের সঙ্গে আছি, কিন্তু সরকার কি করছে সেই প্রশ্নটা তোলার অধিকারও আমাদের আছে। কারণ যে একটা বাচ্চার ছবি দেখছিলাম, তার বাবা মা দুজনেই মারা গেছেন, তার উপর বাচ্চাটা বসে আছে। এই ছবি তো 50 বছর অবধি মানুষের হৃদয়ে দাগ কেটে থাকবে। একজন তরুণীকে দেখলাম, তার সদ্য, মানে তিনি সদ্য বিবাহিতা, তার স্বামী মারা গেছেন, তার এই যে ছবি, এই ছবি ভারতবর্ষের পক্ষে লজ্জার, সেই দাগ আমাদের মনের মধ্যে রয়ে যাবে। তার দায় নিতে হবে না? অমিত শাহকে দায় নিতে হবে না? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দায় নিতে হবে না? সারাক্ষণ শুধু রাজনীতি, আর আমরা কোনো কিছু বললে সেখানে হালকা করে বিভাজনের রাজনীতি ঢুকিয়ে দিয়ে প্রমাণ করার চেষ্টা হবে, সেটা চলবে না। দায় নিতে হবে এবং আমরা চাই প্রধানমন্ত্রী ব্যবস্থা নিন, যে দেশের সঙ্গে জড়িত থাকবে, যে দেশের জঙ্গিরা থাকবে, এবং সেই জঙ্গিদের প্রত্যেককে ধরে ধরে এনে সর্বোচ্চ মানে শাস্তি দিতে হবে এবং দরকার হলে ইন্টারন্যাশনাল কোর্টে যেতে হবে। কপিল সিব্বাল অলরেডি বলেছেন, দেখলাম তিনিও বলেছেন যে আমরা সরকারের সঙ্গে আছি, প্রত্যেকটা মানুষ সরকারের সঙ্গে আছে। এখানে আমার বিরোধী রাজনীতি দল হতে পারেন তারা, কিন্তু আমরা সরকার তো ভারতবর্ষের সরকার, আমরা সরকারের সঙ্গে আছি, কিন্তু তারা এখানে রাজনীতির যেন চেষ্টা না করেন।
পাকিস্তানের একটি জঙ্গি গোষ্ঠী আর লস্করে তৈয়বা জঙ্গি সংগঠন, তারা দাবি করেছে যে এই ঘটনা আমরা ঘটিয়েছি। অন্যদিক থেকে শোনা যাচ্ছে মিডিয়া সূত্রে যে পাকিস্তান সরকার বলছে না আমরা কিছু জানি না।
না, পাকিস্তান একটা দেশ হিসাবে একটা ব্যর্থ দেশ, পাকিস্তানকে নিয়ে আলোচনা করা মানেই হয় না। দেখো, ক্লাসে যে ছেলেটি ফার্স্ট হয়, সে ক্লাসের যে লাস্ট হয় তাকে নিয়ে নিশ্চয়ই আলোচনা করে না।
ভারতকে কেন বারবার।
ভারতকে নিয়ে টার্গেট করছে কারণ ভারত একটা উন্নত দেশ, আমরা উন্নতির দিকে এগোচ্ছি, সেই জন্য তারা করছে। কিন্তু একই সঙ্গে এটাও ব্যর্থতা, আমাদের কূটনৈতিক ব্যর্থতা, যদি আমরা এর জবাব না দিতে পারি। আপনি তাদের সঙ্গে ক্রিকেট ম্যাচ খেলার ব্যবস্থা করবেন, ফুলের তোড়া উপহার পাঠাবেন, আর তারা আমার মাটিতে এসে আমার দেশের নাগরিককে মেরে দিয়ে চলে যাবে, এইটা তো হতে পারে না।
হ্যাঁ, এর আগে যখন সার্জিক্যাল স্ট্রাইক করেছিল এই ভারত সরকার, তখন তো আপনারাই বলেছিলেন যে না, ওটা সেভাবে হয়নি, ভালো হয়নি, কাক মেরে এসছে।
না, তো সার্জিক্যাল স্ট্রাইক দেখো, উদ্দেশ্যটা না ঠিক থাকতে হবে। উদ্দেশ্যটা যদি হয় অপটিক্স তৈরি করা, লোককে দেখানো, সেইটা দিয়ে তো মানুষের জীবন ফিরিয়ে দেওয়া যাবে না। আমাদের প্রশ্ন, এতগুলো মানুষ ওখানে ছিলেন, তাদের জীবন সুরক্ষিত রাখতে পারলাম না কেন? এই ব্যর্থতার দায় তাদের। শুধু তাই নয়, তার সঙ্গে আর একটা কথা মনে করিয়ে দেওয়া উচিত। ভারতবর্ষের শক্তিটা তখন প্রমাণ হয়েছে যখন এই ঘটনার প্রতিবাদে কাশ্মীরের স্থানীয় মানুষরা মিছিল করেছে, তারা তাদের বাড়িঘর খুলে দিয়েছে যে পর্যটকরা ওখানে আটকে পড়েছেন তাদের জন্যে। সুতরাং কেউ যদি ভেবে থাকেন যে এই ঘটনাকে কেন্দ্র করে ভারতবাসীদের মধ্যে বিভেদ ঘটিয়ে রাজনৈতিক ফায়দা তুলব, সেই ঘটনা কিন্তু ঘটানো যাবে না। এবার কিন্তু ভারতবর্ষের মানুষ যথাযোগ্য বিচার চাইবে। এইসব উৎপটাং কথা বলে ভারতবাসীকে রক্ষা করতে না পেরে রাজনৈতিক ফায়দা তোলা অনেক হয়েছে, এসব হবে না।
সোশ্যাল মিডিয়ায় একটি বিষয় ঘুরে বেড়াচ্ছে যে বেছে বেছে হিন্দুদেরকে মারা হয়েছে, এবং কিছু সাংবাদিক সংবাদ মাধ্যম তারাও সেটা প্রচার করছে, এবং IT cell তো রয়েছেই। এবং সেখানে দেখা যাচ্ছে যে পাটুলি, আমাদের কলকাতার পাটুলি যিনি মারা গেছেন তার ওয়াইফ, তিনি দাবি করেছেন হ্যাঁ বলা হয়েছিল মুসলিমরা একদিকে যাও, হিন্দুরা একদিকে যাও, কিন্তু কেউ কোনো দিকে যায়নি, তারা এক জায়গায় দাঁড়িয়েছিল। সেখানে মৃতদের মধ্যে দেখা যাচ্ছে একজন মুসলমানও আছে, সেই লিস্টও প্রকাশ পাচ্ছে। এই যে প্রচার,
দেখো, এইটা না ভারতবর্ষকে ভেঙে ফেলার চক্রান্ত, এটাই তো জঙ্গিরা চায়, এটাই জঙ্গিরা চায়। অর্থাৎ জঙ্গিরা যা চায়, কোনো কোনো জঙ্গিরা চায় ভারতবর্ষের মধ্যে বিভেদ ঘটাতে, জঙ্গিরা চায় ভারতবর্ষ দুর্বল করতে, জঙ্গিরা চায় ভারতবর্ষকে অ্যাটাক করতে।
জঙ্গিরা কি চায়?
তার জন্যই তো আজকে এই ঘটনা ঘটেছে। ভারতবর্ষের নাগরিক, তার পরিচয় সে ভারতবাসী, সে হিন্দু না মুসলিম তাই দিয়ে কি হয়? জঙ্গিরা চাইছে ভারতবর্ষের মধ্যে এই বিভাজন ঘটিয়ে ভারতবর্ষকে দুর্বল করতে। কিন্তু আমরা যারা আছি, সেই জন্য ওই উদাহরণটা দিলাম, কাশ্মীরের মানুষ তারা কিন্তু রাস্তায় নেমেছে। আমি বারবার বলছি, একজন টাঙাওয়ালা মারা গেছেন, কাশ্মীরের মূল যে সোর্স অফ ইনকাম সেটা পর্যটন থেকে, তারা সেখান থেকে তাদের বেঁচে থাকার রসদ। আমি তো কাশ্মীর গেছিলাম 2 বছর আগে, সেখানকার কোনো মানুষের সঙ্গে মিশে তো মনে হয়নি, স্থানীয় মানুষের সঙ্গে, যে তারা এই রকম মানুষ। তারা তো বরঞ্চ চান আরও বেশি করে মানুষ যাক।
এবং কাশ্মীর ভারতবর্ষের একটা অন্তর্গত রাজ্য, সুতরাং ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, সেখানে প্রত্যেকটা মানুষ ভারতীয়। তার মধ্যে যেসব জঙ্গি গোষ্ঠী ঢুকে পড়ে বিভেদ ঘটানোর চেষ্টা করছে, তাদেরকে খুঁজে বের করে সর্বোচ্চ সাজা দিতে হবে। তবেই তো প্রমাণ হবে যে ভারতবর্ষ শক্তিশালী রাষ্ট্র। এটা প্রমাণ করার বোধহয় সময় এসেছে। মাননীয় প্রধানমন্ত্রীকে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। আমরা বলছি 140 কোটি ভারতবাসী আপনার সঙ্গে আছে, আমরা দেখতে চাই দৃঢ় পদক্ষেপ, যাতে যারা এই জঙ্গি কার্যকলাপ করছে, যে দেশগুলো তাদের মদত দিচ্ছে, তারা যেন বুঝে যায় যে ভারতবর্ষ দুর্বল রাষ্ট্র কোনোদিন ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না।
আপনার নলেজ বা আপনার অভিজ্ঞতা কি বলছে এই পুলওয়ামার ঘটনা, মাওবাদী হামলা বিভিন্ন জায়গায় সেনাদের উপর, আবার এই যে কাশ্মীরে গতকালের ঘটনা, কি চক্রান্ত কি থাকতে পারে, কেন?
হ্যাঁ, চক্রান্ত বলতে দু তিনটে ঘটনা আলাদা, দুটোর রাজনৈতিক প্রেক্ষিত আলাদা। মাওবাদীদের একটা আলাদা প্রেক্ষিত, তাদের মধ্যে যতটুকু যে তাদের মধ্যে, হ্যাঁ সেইটা তো আমরা যেটা বললাম যে তার চূড়ান্ত বিরোধিতা করছি এবং নিন্দা জানাচ্ছি, কিন্তু ঘটনাটা সেটা নয়।
হ্যাঁ, কিন্তু দেশের সেনাদেরকে মেরে ফেলা।
তারাও রাষ্ট্রকে দুর্বল করার চেষ্টা করছে, তারা ঠিক করছে না। কিন্তু বোধহয় একটা পার্থক্য আছে, এখানে বাইরের দেশের মদত আছে এই জঙ্গিদের, মাওবাদীদের মধ্যে দেশের লোকজনেরই একটা অংশ যারা, এবং তাদের মধ্যে একটা রাজনৈতিক মানে মতাদর্শ আছে, তারা মনে করেন এই রাষ্ট্রের বিরোধী হওয়া উচিত, সেটাকে রাষ্ট্র তার মতো করে ডিল করবে। নিশ্চিতভাবে তারা ভুল, তারা অন্যায় করছে, তারা মানুষকে ভুল বোঝাচ্ছে এবং তাদেরও সঠিক বিচার হওয়া উচিত, তাদেরকে মেন স্ট্রিমে ফিরিয়ে আনা উচিত, কারণ ওটা রাজনৈতিক পদক্ষেপ। তাদেরকে বহু মানুষ মেন স্ট্রিমে ফিরে যাচ্ছে, পশ্চিমবাংলাতেই প্রচুর মাওবাদী আজকে মেন স্ট্রিমে ফিরে যাচ্ছে, সুতরাং সেটা একটা আলাদা পদ্ধতি। কিন্তু যারা দেশকে ভেঙে ফেলতে চাইছে, যারা দেশের মানুষকে টার্গেট করছে, যারা ধর্মীয় পরিচিতি নিয়ে মানুষকে আঘাত করছে, তুমি বলো এই যে জঙ্গিরা এসে মেরে চলে গেল হিন্দু মুসলিম, তোমার মনে হয় না এটা সুপরিকল্পিতভাবে জঙ্গিরা করেছে, যাতে কিনা ওখানকার মানুষকে আরও উস্কে দেওয়া যায়, এবং এই উস্কে দেওয়ার ফলে আসল লাভটা কার হবে? ওই জঙ্গিদের হবে।
আবার বলেছে মোদিকে গিয়ে বলবেন এরকম কিছু একটা কথা।
দেখুন, মোদি 140 কোটি দেশের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, তাকে বুঝিয়ে দিতে হবে যেটা মোদিকে বলা নয়, এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলা, অর্থাৎ ভারতবর্ষকে অপমান করা। তাহলে নরেন্দ্র মোদীকেও বুঝিয়ে দিতে হবে যে এদের শক্তি কতটুকু, তারা ভারতবর্ষের মতো একটা দেশকে চ্যালেঞ্জ করে। এইটা বোঝানোর সময় এসছে, বারবার বলছি বোঝানোর সময় এসছে। কিন্তু এটাকে ভারতবর্ষের মধ্যে যারা ধর্মীয় মোড়ক দিয়ে আসলে বিভাজনের রাজনীতি করার চেষ্টা করছে, তারাও সমানভাবে দোষী, কারণ তারা ভারতবর্ষকে দুর্বলই করতে চাইছে।
দুটো বিষয়, শেষ বিষয়, একটা হলো যে একদিক থেকে এই যে জঙ্গি যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদেরকে যোগ্য জবাব দেওয়াটা আগে বেশি জরুরি, না এটা নিয়ে রাজনীতি করে বিজেপির বা যে কোনো রাজনৈতিক দল বা তাদের IT cell যেটা করতে চাইছে মূলত,
না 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 না, এখানে সমগ্র সমগ্র ভারতবাসী এক হয়ে প্রথম কথা হচ্ছে যে সহনাগরিকগুলোর জীবন চলে গেল, আমরা বাঁচাতে পারলাম না, সুতরাং তাদের বিচার চাই।
কোনটা বেশি জরুরি?
যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিচার চাই, সর্বোচ্চ শাস্তি চাই। এটাই এখন একমাত্র প্রায়োরিটি, এর দ্বিতীয় তৃতীয় কোনো প্রায়োরিটি নেই। আর প্রশ্ন যেখানে তুলতে হবে যে এই ঘটনা ঘটল, আমাদের এত বড় সেনাবাহিনী, পৃথিবীর চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী আমাদের হাতে আছে, তারপরেও এই ঘটনা ঘটলো, কার জন্যে ঘটলো? রাজনৈতিক ব্যর্থতা তো আছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী দায়টা কবে নেবেন? পুলওয়ামা ঘটে গেল, কোনো পদক্ষেপ নেই, আবার ঘটে গেল।
স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি।
নিশ্চিতভাবে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, কারণ বারবার ঘটনা ঘটে যাওয়ার পরে উনি গিয়ে চারটে মিটিং করে চলে এসে আমাদেরকে ভোলাতে পারবেন না। আমরা জানতে চাই পুলওয়ামা কারা ঘটিয়েছিল, তারা কোথায়, কেন এখনও তাদেরকে বিচারের আওতায় আনতে পারিনি? ভারতবর্ষের ক্ষমতা কম নয়, রাজনৈতিক সদিচ্ছার অভাব হতে পারে বা ব্যক্তির ব্যর্থতা হতে পারে, তাহলে সেই ব্যক্তি বদল প্রয়োজন। তিনি ব্যর্থ, তিনি ভারতের নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছেন। এই রকম ঘটনা একটা দু পয়সার জঙ্গি ভারতবর্ষের মতো দেশে ঢুকে চোখ রাঙিয়ে চলে যাবে, ভারতবর্ষের মানুষকে সেটা শুনতে হবে। তাহলে ব্যর্থতাটা স্বরাষ্ট্রমন্ত্রককে নিতে হবে। কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ কেন আগে জানতে পারলো না? নিতে হবে। এবং নিশ্চিতভাবে আমি বলবো আবার এই বিষয়ে আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছি, কিন্তু আবার একই সঙ্গে প্রশ্নও তুলব, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের পদত্যাগও চাইব, কিন্তু আবার নীতিগতভাবে কেন্দ্রীয় সরকার যে অবস্থান নেবেন, আমরা চাই সমগ্র ভারতবাসী একত্রিত হয়ে লড়াই করব ওই জঙ্গিগুলোর বিরুদ্ধে যারা ভারতবর্ষের দিকে, আমাদের এই মাতৃভূমির দিকে চোখ তুলে তাকানোর চেষ্টা করছে।